হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটুখানি ঠাকুরকে তো সকালবেলা উঠেই নমস্কার করেছি, কিন্তু যেহেতু আমার সোজাসুজি গোপাল আছে তাই আবার বসে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। প্রতিনিয়ত তো এরকম ঠাকুরকে স্মরণ করেই চলতে থাকে, উনি আছেন মাথার উপর, তাই আমরা ভালো আছি। আর উনি তো মানুষের মধ্যে দিয়েই আমাদের সামনে থাকেন। আমার পরিবার পরিজনের মানুষ, আমার প্রতিবেশীরা, আমার আত্মীয় স্বজন সবার মধ্যেই তো উনি আছেন, উনি বিরাজ করছেন। তাই তো বড় বড় মহাপুরুষেরা বলেছেন জীব সেবাই হচ্ছে শিব সেবা। তবে এটা আমরা ভুলে যাই, আমরা ভাবি যে ঠাকুরকে প্রতিনিয়ত পুজো আচ্চা করলে, তাকে প্রতিদিন ঠিকমতো খাবার দিলেই হয়তো উনি আমার মাথার উপর একদম আশীর্বাদের বন্যা বইয়ে দেবেন। ওটা একদম ভুল কথা। আমি যদি আমার পরিবার, আমার পরিজন, আমার বন্ধু বান্ধব তাদের মনোকষ্ট দিয়ে এগিয়ে যেতে চাই, সে এগোনো কিন্তু এগোনো হয় না। তাদের দীর্ঘশ্বাস যদি আমার মাথার উপর পড়ে, সেখানে আমাকে দুঃখ পেতেই হয়। তবে কিছু কিছু দুঃখ কষ্ট এসব কৃতকর্মের ফল হয়তো পূর্বজন্ম বলে কিছু থেকে থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যা কিছু ভবিতব্যে লেখা সেটা কীভাবে যে আসে আর কীভাবেই যে আমরা সেগুলোকে ভোগ করি সেটা ওপরওয়ালাই জানে। সেসব জানার মধ্যে আর যেতে চাই না। তা যাই হোক, শুভ সকালবেলা সূচনা করলাম। আর দেখলে তার মধ্যেই একটু হাত পাগুলোকে সোজা করে নেওয়া। আসলে যতই হোক বয়সটা তো আস্তে আস্তে বাড়ছে, দিয়ে যাতে কাজগুলো ফ্লুয়েন্টলি খুব তাড়াতাড়ি হতে থাকে সেই চেষ্টা করা। তবে সকালবেলাটা উঠে ধীরে সুস্থেই সমস্ত কিছু কাজকর্ম করি। আর বারটা যদি হয় রবিবার, তাহলে কাজগুলো তো আরও ধীর গতিতে হতে থাকে। তা সকালবেলা এই কাজকর্মগুলোই করতে থাকছি, একদম বিছানা ছেড়ে উঠে। অবশ্য এখানে আমি শুইনি, সকালবেলা ছেলেকে তুলে দিয়ে আবার এসে এখানে একটু শুয়ে পড়েছিলাম। তা বিছানাপত্র সব পরিষ্কার হয়ে গেল, এখন ওই ঘরটা বাকি পরিষ্কার করতে। এইভাবেই আস্তে আস্তে কাজকর্মগুলো করি। আর ব্যাগপত্র সব কিছুই তো এদিক ওদিক হয়ে থাকে, সকালবেলা উঠে সমস্ত কিছুই জায়গার জিনিস জায়গায় রাখতে হয়। আসলে বাচ্চা কাচ্চারা এখন বাচ্চা না, কিন্তু ওরা আমাদের কাছে এখনও বাচ্চা, যথেষ্ট বড় হয়ে গেছে। অবশ্য দায়িত্ব আর কর্তব্য বোধটুকু এখনও সেইভাবে আসেনি ওদের মাথার উপর। যখন আসবে তখন হয়তো ওরাও সব কিছু ঠিকঠাক মতোই করতে থাকবে। তার ফাঁকেই একদম ফার্নিচারগুলো একটু মুছে নেওয়া। মাঝে মাঝেই দেখি যে অনেক রকমের শোপিস থাকে তো, সব না একটার সাথে একটা সেই ঝুলের আস্তরণ, পাতলা ঝুলের আস্তরণ দিয়ে হয়ে থাকে, সেগুলোকে একটু ঝেড়ে পুছে নেওয়া। আজকে না আমার একটুখানি জলটা কম খাওয়া হয়েছে তো, ওই জন্য একটু ঢেকুর উঠছিল সকাল থেকেই। তা যাই হোক, এইভাবেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া।
দেখো জিনিসপত্রগুলো অনেক দিনের, অনেক দিনের থেকেও বেশি হচ্ছে এটা আমার বিয়ের ড্রেসিং টেবিল। তো এরকম অনেক পুরনো ফার্নিচার যেগুলোর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেগুলোকে ঠিকঠাক করে রাখা দরকার। তাই সবসময় ঠিকঠাক রাখা যায় না, তবে চেষ্টা করি ঠিকঠাক রাখার। আর জিনিসপত্র বেশি হয়ে গেলে না খুব সমস্যা হয়। ফাঁকা ঘর যতটা পরিষ্কার করতে সুবিধা হয়, ভরা ঘর চারিদিকে জিনিসপত্র সেগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে অনেকটাই অসুবিধা হয়। তবে ঘর যখন ফাঁকা থাকে তখনই আমি এইগুলো করতে থাকি। আর ঘরে যদি এদিক ওদিক থাকে তখন তো আমি মানে এও থাকে, তখন তো আমি কিছুতেই পোছাপুছির মধ্যে যাই না, পাড়িয়ে পাড়িয়ে যাই, তখন রাগ হয়ে যায় আমার যে এই মুছলাম পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছিস। তাই এখন না যখন কেউ নেই তখন একদম ভাবছি পুছে পাছে নিয়ে ঘরটাকে মুছে নেবো। তার আগে অবশ্যই একটুখানি ঝাঁট দিয়ে নিতে হবে। আর তার আগে আজকে না বেলা হয়ে গেছে আর ছাদে যাওয়া হয়নি, ভাবছি এই কাজকর্মগুলো করে নিয়ে একদম ছাদে যাব। আর পুজোর ভাতটা হাজব্যান্ডই নেবে, কারণ ও আজকে আমার আগেই স্নান করতে ঢুকে গেছে। স্নান করে এসে পুজো করবে, তার আগেই কিন্তু আমাকে ঘরদোরগুলোকে মুছে নিতে হবে। আর ওইদিকে না একটু ঝুল জমেছিল, সেইগুলোকেই হাত বাড়িয়ে বাড়িয়ে পরিষ্কার করছি। আসলে দেখার সময় হয় না, কিন্তু যখন দেখি তখন মনে হয় সেই জায়গাটাকে কখন আগে পরিষ্কার করব। নাহলে কিন্তু আমার যেন একদম ওই দিকেই মনটা পড়ে থাকে যতক্ষণ না সেটাকে পরিষ্কার করছি। আর এইসব করার পর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন কাজ বলতে আছে বাসন কুসনগুলো জায়গার জিনিস জায়গাতে রাখা, গামলাটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা, এইগুলো। এখনও তো হাজব্যান্ড স্নান সেরে বেরোয়নি, তারপর পুজো করবে, তারপর চা করবে। যদিও চায়ের জন্য আমার ওপরে যে ও কখন আসবে চা হবে সেই জন্য দাঁড়িয়ে থাকে না, নিজেই চাটা বসিয়ে দেয়। আর এখানে কিছু মশলাপাতি কালকে এসেছিলো, সেগুলোকে একটু তুলে তালে রাখছি, কারণ রাত্রিবেলা আর ইচ্ছা করে না যে জায়গা জিনিসগুলো জায়গায় রাখি, যেগুলো আনে সেগুলো ওরকমই পড়ে থাকে। সকালবেলা আমি সেগুলোকে আবার গোছগাছ করে রাখি। আসলে যে যার মতো করে কাজগুলোকে সাজিয়ে নেয়, আমিও এইভাবেই কাজগুলোকে সাজিয়ে নিই। তবে এখন আমি দেখি না আমার প্রচণ্ড দেরি হয়ে যায়, কি জানি কিসের জন্য এত দেরি হয়ে যায়। যতই তাড়াতাড়ি করি না কেন ততই আমার দেরি হয়ে যায়। রান্না বান্না সেরে উঠতে উঠতে 3টে বেজে যায়। তারপর 3টে বেজে গেলে আর তো শোয়ার সময় থাকে না, একদম দৌড়াতে হয় দোকানে। তার মধ্যে মালপত্রগুলো একটুখানি গুছিয়ে রেডি করার ব্যাপার থাকে, এইভাবে চলতে থাকে। তবে আগে যাই একটুখানি ছাদে ঘুরে আসতে হবে, তারপরে আনুষঙ্গিক অন্যান্য কাজকর্ম, কাঁচা আছে প্রচুর, আজকে রবিবার, সেই কাঁচা ধোয়া। দেখো প্রতিদিনকার প্রতিনিয়ত কাজগুলোকে তো আর দেখানো যায় না ওইভাবে, যতগুলো পারি ততগুলি দেখাবার চেষ্টা করি। আর এগুলো নতুনভাবে দেখানোর কিছু নেই, প্রত্যেকের বাড়ির পরিবেশ আলাদা রকমের, আর যে যার মতো করে প্রত্যেকের নিয়ম, প্রত্যেকের টাইম, কে কোন টাইমে খাবে দাবে, প্রত্যেক বাড়িতেই এক এক সময় হয়। তা সেই মতো করে যে যার কাজগুলোকে সাজিয়ে নেয়। আমিও আমার মতো করে আমার কাজগুলোকে সাজিয়ে নিয়েছি, কারণ আমি বুঝতে পারবো আমার সংসারে কে কখন কোন জিনিসটা চায়, আর কেউ সেটা জানতেও পারবে না, বলতেও পারবে না। এরই ফাঁকে চলে এসেছি ছাদে। আর ছাদে মাম্মাম না থাকলে কি হবে, মাম্মামের মেয়ে কিন্তু ঠিক বসে আছে। আর দেখো পায়রা, ওরা সকালবেলা খেতে দেয়, এই খাবারটা না কিন্তু মেজো জেঠু দিত, এখন তো দেওয়ার লোক নেই, ছোটো কাকা যখন থাকে তখন দেয়। আর দুটো ফুল দেখো পাশাপাশি কি সুন্দর ফুটেছে, এখানে একটি জবা ফুল ফুটেছে, আর এদিকের এই জবাটা মনে হচ্ছে কালকের জবা, জানো, একটু শুকনো শুকনো। এই দেখো যেই আমি ডালটাকে সরিয়ে দিলাম জবাটা নিচে পড়ে গেল, তার মানে এটা কালকের জবা। বলতে বলতেই মাম্মাম চলে এসছে। ও আমার আওয়াজ পেলে যদি ঘুম থেকে উঠে পড়ে অবশ্যই আসবে। তার ফাঁকে আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর ছাদের পরিবেশ তো সবসময় আমার ভালো লাগে, তবে আজকে ভীষণ রোদ উঠে গেছে, সেই জন্য আর ভালো লাগছে না। রোদ যত না উঠেছে তত তাপ একটা আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি ছাদ থেকে আজকে চলে এসেছিলাম। তো যতক্ষণ না ফুলগুলো তোলা হচ্ছে, ফুলগুলো যদি সব না তুলি না, সমাপ্তি বলে কেন ফুলগুলো সব তুললে না, ফুলগুলো গাছে শুকিয়ে যাচ্ছে, ওগুলো তো ঠাকুরের চরণে পড়তো। কিন্তু সব ওই ধরে ধরে তোলার মতো ধৈর্য আমার আর নেই, ধৈর্য থাকে না, বুঝতে পারলে তো? ওই জন্য যতটা পারলাম তুলে নিয়ে চলে এলাম। বাড়িতে এসে প্রথম কাজ হচ্ছে ফ্রিজ থেকে জিনিসপত্রগুলো বার করা। তা ফ্রিজ থেকে জিনিসপত্র মানে আজকে ভাবলাম যে টিফিনে কি করব, টিফিনে ব্রেড বাটার আর হচ্ছে কলা আছে, সেগুলো দিয়ে সেরে নেবো। পাউরুটিটা থাকলে না যখন কিছু করতে পারি না তখন এটা খুব কাজে লাগে। তবে ওই পাউরুটির আবার ডেটের ব্যাপার থাকে, ডেটটা পেরিয়ে গেলেই মুশকিল হয়ে যায়। ওই জন্য দেখছি এটা এখন আর দুদিন থাকার মতো ডেট আছে পাউরুটিটা, তাই জন্য পাউরুটিটা ভাবলাম আজকেই শেষ করে ফেলি। আর এখন আটা মেখে রুটি করার মতো টাইম নেই, আর বাইরের খাবার এই গরমে না খাওয়াই ভালো, তাই পাউরুটিগুলোকে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে এবার ওদের রেডি করে দিয়ে দেবো। টিফিন প্রায় রেডি, সবাই আজকে এটাই টিফিনে খাবো। আর দেখো পাউরুটি সেঁকতে সেঁকতে দেখতে পেলে তো এখন কত সহ্য শক্তি আমাদের হয়ে গেছে সংসার করতে করতে। আগে মানে আগুনের কাছে হাতই নিয়ে যেতে পারতাম না, এখন গরম চাটুর কাছে হাত নিয়ে চলে যাচ্ছি। এরকমই ধৈর্য শৌর্য সবই অভ্যাসের ব্যাপার। যে যেরকমভাবে নিজেকে তৈরি করবে সে সেরকমভাবেই তৈরি হয়ে যাবে। ছোটোবেলাটায় খুব একদম আলতুস্কি ছিলাম, না না পারবে না, না না করতে পারবে না, ও পারবে না, ওর লেগে যাবে, এইভাবে ভাবে কাছ থেকে অনেকটা দূরে থাকতাম, সেজন্য ভয় পেতাম। আর এখন খুব কাছাকাছি চলে গেছি সব কিছু, সেই জন্য ভয়টা কম হয়েছে। আর এদিকে ডিম সদ্য বাবাকে আর হাজব্যান্ড, এই বাবাকে বলছি, বাবা তো খাবে না, হাজব্যান্ডকে আর ছেলেকে দিলাম, আর বাবাকে আগেই দিয়ে এসেছি। আর দেখো গোলমরিচ দেখেছো, এত ঠেসে রেখেছে সে পড়ছেই না। আসলে পরিপূর্ণ কোনো কিছুই আবার বেশি ভালো না, আবার একদম খালিও ভালো না। আর এদিকে মাছ একদম রেডি, এদিকে একটু উচ্ছে চচ্চড়ি যাকে বলে করছি। এইগুলো দিয়েই আজকে রান্না শেষ করেছি। মাঝখানের সময়টাতে আর তোমাদের সামনে আসতে পারিনি, একটার পর একটা কাজকর্ম চলতেই থাকে। স্নান সেরে কাচা ধোয়া করে তারপর তো দেখলে রান্না বান্না জোগাড় করে নিয়ে রান্না করতে বসে গেলাম, কিন্তু রান্না আর তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এখন 4:30 বাজে, 3:30-র সময় আজকে খেয়েছি সব কিছু কাজকর্ম সেরে। আসলে খাওয়াটা যেহেতু অনেক আগেই ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখলাম বাসনপত্র সব পড়ে আছে, আর ওই রান্নাঘর অপরিষ্কার থাকলে না একদম খেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরেই খাবো, ওই জন্য আমার খাওয়াটা একটু দেরি হয়ে গেল। খাওয়া দাওয়ার পর দেখো পেয়ারা খাচ্ছি, মা কেটে দিয়ে গেছে পেয়ারাটা, মা কেটে ওপরে একটু বিশ্রাম করতে গেছে। আর ওইদিকে আমার রান্নাঘরটা একদম মোটামুটি পরিষ্কার, আর যা কিছু খাবার দাবার তো সব রেডি করাই আছে। রাত্রের খাবার দাবার নিয়ে আর চিন্তা করি না, আমি দিনের বেলাটাতেই রাতের খাবারটা করে নেওয়ার চেষ্টা করি বেশিরভাগ দিনই। আর যেদিনকে করতে পারি না, বোন আসে অনেক সময়, ও একটুখানি করে দেয়, কারণ আমি দোকানে থাকি, মা করে নেয়, এইভাবেই হতে থাকে। আসলে পরস্পরের সহযোগিতা ছাড়া তো কোনো কিছু করা সম্ভব না, এরকম সহযোগিতা আমি প্রত্যেকেরই পাই। আর ইউটিতে এসে আমি বন্ধুদের সহযোগিতাও পাচ্ছি। এইভাবেই প্রত্যেককেই এগিয়ে যেতে হবে এবং আমরা এগিয়ে যাই। প্রতিনিয়ত দুঃখ যন্ত্রণা সব কিছুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। আর জীবন মানেই হচ্ছে সুখ দুঃখের একটা সমাহার, সেই সুখ দুঃখকে নিয়েই আমরা চলি। তাই তোমরা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করছো, লিখছো, আমার ভালো লাগছে, তবে সেইভাবে রিপ্লাই আমি কাউকে দিতে পারি না, সেটা হচ্ছে আমার ব্যর্থতা। তবে চেষ্টা করবো এবার থেকে সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও। প্রত্যেকে ভালো থেকেও, প্রত্যেকে সুস্থ থেকেও, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আচ্ছা, আর তোমরা ভাববে যে সিঁদুর টিঁদুর পরেনি, কিচ্ছু পরেনি, আসলে স্নান করার পরেই না রান্নায় ঢুকে পড়েছিলাম, আর সেইভাবে না আমার চুলও আঁচড়ানো হয়নি, এরকমই আছে। মানে শ্যাম্পু করার পর আর চুল আঁচড়ানো হয়নি, খালি গামছাটাই খোলা হয়েছে, এইভাবেই আছে। এবার যাব গিয়ে আসলে ভক্তি শ্রদ্ধা তো সব কিছু মনের মধ্যে, বাইরের আবরণ দিয়ে কোনো কিছুর বিচার চলে না। আমি মনে করি আমার ব্যক্তিগত দিক থেকে যে আমি এক গাদা সিঁদুর পরে নিলাম, শাঁখা পরে নিলাম, কিন্তু আমার যা কিছু প্রেম ভালোবাসা সব কিছু মনেতে, মনের বহিঃপ্রকাশই চেহারায় হয়। তবে সমাজে থাকতে হয়, সমাজে থাকতে গেলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। দেখো শেষ হয়েও হইল না শেষ, মানে ভিডিওটা আমি শেষ করে দিলাম প্রায়, আবার কথা বলতে আরম্ভ করে দিলাম, এটাই হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকেই সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো টাটা।